কিছুক্ষণ আগে বাংলাদেশে অবস্থিত ইটালির দূতাবাস একটা তাদের পেজে পোস্ট করছে নোটিশ, সেখানে খুবই একটা ভালো নিউজ। 944 জন যারা বাংলাদেশে 2023-এর মার্চে আবেদন করে নুলস্তা পাইছে বা 2023-এর ডিসেম্বর আবেদন করে নুলস্তা পাইছে বা 2024 সালে, এর ভিতরে 944 জন মানুষ যাদের ইটালির যে সুই মানে স্পোর্তেলো উনিকো থেকে আপডেট করা হয়েছে, মালিক হয়তোবা রিকেস্তা করছে, রিকেস্তা করার পরে আপডেট করে দিছে, কিন্তু তারা পাসপোর্ট নিয়ে 944 জন মানুষ এখনো জমা দেয় নাই পাসপোর্ট ভিসার জন্য। তো ইটালিয়ান দূতাবাস 16 তারিখ 472 জনের একটা লিস্ট প্রকাশ করব। প্রত্যেকটা নুলস্তার উপরে একটা প্রোটোকল নাম্বার থাকে, ওই নাম্বার দিয়েই আপনি যাচাই বাছাই করে ইটালির দূতাবাস থেকে যাচাই বাছাই করে যদি দেখেন যে হ্যাঁ আপনার নাম আসছে, তো অবশ্যই আপনি সরাসরি 16 তারিখ জমা দিতে পারবেন। এবং আরেকটা তারিখ আসতেছে, সেটা এই মাসেরই, তো এই 2 তারিখে 944 জন জমা দিতে পারবে। এইটা বাংলাদেশে যারা ভিসা প্রত্যাশী এদের জন্য একটা ভালো খবর। আর যারা এগুলা এখনো খবর রাখে নাই তারা ম্যাক্সিমাম হয়তো বা জানেই না যে তাদের নুলস্তা আসলে আপডেট করা হয়েছে। তো এই নুলস্তাগুলো আপডেট করা হয়েছে এবং এই শ্রমিকগুলা ইটালি আসার অনুমতি দিছে ইটালিয়ান সরকার বা এই সুই বা স্পোর্তেলো উনিকো থেকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।